বাবা। তাই সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না। ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও যার সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, ও তার চুলকানির ভয় রয় না।
ওরে চুলকানির ভয় রয় না রে চুলকান হে, ওরে চুলকানির ভয় রয় না রে, চুলকানির ভয় রয় না। সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারে রয় না।
ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা রয় না।
এই, আমি হনুমান, আমি তো মনে করি নিরামিষ খাই নাকি বলছেন? যে যা দেয় তাই খাই। তাতে আমার চেহারাখানা দেখেছেন কত সুন্দর, হনুমান লম্প ঝম্প করে বেড়াইছি নাকি বলছেন? আর আমার ভাই এত কিছু খেয়েছে, একবার দেখেছেন কত সুন্দর ভাব, হ্যাঁ? ধনুক বেঁকার মতো বেঁকে যাচ্ছে, সিঙ্গাপুরি কলার মতো। হ্যাঁ।
ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা রয় না।
ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না।
ও বাবা, যারা তত্ত্বের লোক তারা তত্ত্বে নেবেন, যারা তথ্যের লোক তারা তথ্যই নেবেন, আর যে ভাইরা আমার এই গর্তের লোক তারা গর্তে নেবে নাকি বলছেন? হ্যাঁ, সব সময় তো এক কথা হবে না। কবি গান শুধু শাস্ত্রে হয় না, বাস্তবে হয়, দর্শনে হয়, শাস্ত্রে হয়, নাকি বলছেন? তাহলে একটা দিকে কিন্তু দিলে হবে না, সব দিকে চারি বেদ একটুখানি ঘুরতে হবে। তাই কি বলছি জানেন? ওরে যার হইয়াছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলোর বাঁশি।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলর বাঁশি।
ও ভাই, যার হইয়াছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলোর বাঁশি।
ওরে যার হয়েছে যক্ষা কাশি, সে বাজায় না ফুলর বাঁশি।
আবার বেটা ছেলের একাদশী, ওই দেখ বেটা ছেলের একাদশী, ওরে সাজলে পারে হবে কি?
ও সাজলে পরে হবে কি রে, সাজলে পরে হবে, ওরে সাজলে পরে হবে কি রে, সাজলে পরে হবে। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে
ভয় তারা রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা রয় না। ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তারা রয় না।
ওরে সাগরের কূলে বিছানা পাতিলে শিশিরের ভয় তার রয় না।
তবে যা বলেছ বেশ বলেছ, আমি শুনতে পেলাম কানে, আমি একা শুনবো কানে, আপনারা শুনেছেন যত জ্ঞানী জনে। আমার পাল্লাদারে যাওয়ার সময় বলিতে লাগিল, বলো বলো হনুমান দাদা গো, বলতেছি ভালো। কি কথা? তোমায় এক ব্যক্তি দিতে আসছে ধন, তোমায় এক ব্যক্তি দিতে আসছে ধন, কেন নিলে না তুমি? তোমায় ধন দেব বলে সেজন করে ওরে আনা গোনা, বলো জানি বলো জানা বলো, কিসের জন্য নিলে না তুমি? বলো কেন বাধা দিলে? ওরে সেই লোকটা কোন ব্যক্তি বলো কথা খুলে। কি গো ঠাকুরমশাই, সেটা কে? না ইন্দ্রদেব নাকি বলছেন? কথাটা সত্যি তো? ইন্দ্রদেব ওরে হনুমানকে দিতে চাইতে ধন, হনু বলে আমি নেব না, আমার চারটে ফল আছে আজকে শোনো 16 আনা। কি ফল? ধর্ম, অর্থ, কাম আর মোক্ষই ওরে জানি, আমি মোক্ষ ফলের।
আর বাজাইতে বাজাইতে বাইয়েন না, কি বলছেন না? তাহলে যে ভালো বাজাইতে পারে তাকে বাজন, অর্থাৎ সে মনে করুন বাইয়েন বলে দেয়। আর যে গাইতে পারে ভালো তাকে গায়ক বলা হয়। হ্যাঁ, যে নায়কের রোল করে তাকে নায়ক বলা হয়। কি বলছেন? হ্যাঁ, তাহলে বাজাইতে বাজাইতে বাজিয়ে আর গাইতে গাইতে গান হচ্ছে গাইয়ে, না কি বলছেন? কেউ গায়কও বলে, কেউ গায়িকা বলে, কেউ কবিয়ালও বলছে, কেউ কবিয়ালি বলছে, কত ভাষা বলছে, নাকি বলছেন? যার যেমন হচ্ছে সেইটাই মনে করুন আলোচনা করছে নাকি? তাহলে সেদিন থেকে দাসত্ব করলেও কৃতি কর্ম করে তার যা দাস, সেই জন্য আপনারা একটা গান শোনেন নাই? হ্যাঁ, আমার এ জীবনের দিনগুলি কেটে গেছে হাই, ওরে খেলাধুলা রঙ্গ রসে, এ আমি একা কাঁদি ঘাটে বসে রে, আমি একলা কাঁদি।
একা কান্দি ঘাটে বসে রে, আমি একা কান্দি ঘাটে বসে রে, আমি একা কান্দি ঘাটে বসে।
পশ্চিম আকাশে রবি ডুবলো পাটে, আধার ঘনালো চারিপাশে,
রে আমি একা কান্দি ঘাটে বসে রে, আমি একা কান্দি ঘাটে বসে রে, আমি একা কান্দি ঘাটে বসে।
একলা কাঁদি ঘাটে বসে। দাস হয়ে এসেছিলাম সাজিয়া প্রভু, চলে যেতে হবে কথা ভাবিনি কভু।
দাস হয়ে এসেছিলাম সাজিলাম প্রভু, চলে যেতে হবে কথা ভাবিনি কভু।
আলে আর আলো দিয়ে ঘেরা দুনিয়ায়, কখনো তো ভাবিনি আমি গো দেখে শুনিয়া। আমার আপন স্বজন যারা কেউ পাশে নাই তারা,
ওই আপন স্বজন যারা কেউ পাশে নেই তারা,
আপন স্বজন যারা কেউ পাশে নাই তারা, শুনিয়া শ্মশানের নিয়তি হাসে,
হাসে রে আমি একা কান্দি ঘাটে বসে রে, আমি একা কান্দি ঘাটে বসে রে আমি একা কান্দি ঘাটে বসে।
ঘাটে বসে। শেষের দিনে একাই কাঁদতে হবে, কেউ কাঁদবে? ওই দেখ নরাকারে ধরা ধামে পেয়েছিলাম ঠাঁই, এর আগে কোথায় ছিলাম কিছু জানা নাই।
নরাকারে ধরা ধামে পেয়েছিলাম ঠাঁই, এর আগে কোথায় ছিলাম কিছুই জানা নেই।
কালেরই অগ্নি শিখায় পুড়ে হলাম ছাই, বিদায়ের কালে আমার কান্না করি নাই। অসীমের পারাপার কি জানি কখন হলো পার,
আসিমের পারাপার কি জানি কপাল পার,
অসীমের পারাপার কি জানি কখন হলো পার। শুনিয়া শ্মশানের নিয়তি
হাসে রে আমি একা কান্দি
ঘাটে বসে
রে আমি একা কান্দি ঘাটে বসে রে আমি একা কান্দি ঘাটে বসে।
ভাই এই দেখ, কামনা বাসনা দিয়ে সাজিলি বাসর, ভাবিনি তো ভেঙে যাবে তোর কবে মিলন বাসর।
কামনা বাসনা দিয়ে সাজালি বাসর, ভাবিনি তো ভেঙে যাবে তোর সাজানো বাসর।
অসীমের নিবেদন দিও গুরুর শ্রীচরণ, অসীমের নিবেদন দিও গুরুর শ্রীচরণ, মরণের ডাক যেদিন
আসে রে আমি একা কান্দি ঘাটে বসে রে আমি একা কান্দি ঘাটে বসে রে আমি একা কান্দি ঘাটে বসে।
তাহলে কার জন্য করেছে? গুরুর গুরু।